হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, আর আমিও ভালো আছি। সবাইকে প্রবাসী বেঙ্গলি ব্লগে স্বাগত, আর আমি আপনাদের ফ্রেন্ডস ভাগ্যশ্রী। আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমরা Lakme cc cream কিভাবে অ্যাপ্লাই করব। সামনে তো পুজো, তো আমাদের অনেকের হাতে সময় অনেক খুব কম থাকে, যে যারা স্কুলে যায় বা কলেজে যায় তাদের হাতে অতটা সময় থাকে না। তো ফাউন্ডেশনের সঙ্গে মেকআপ করতে গেলে আরও অনেক কিছু দিয়ে মেকআপ করলে তবেই আমাদের মেকআপ লুকটা আসে। আর আমরা যদি এটা করে নিই আমাদের এটা খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। তাহলে চলো স্টার্ট করি। এটা হচ্ছে Lakme 925 cc cream। এটা আমার এটা 9 গ্রাম, এটার দাম নিয়েছিল 99 টাকা। আর এটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে SPF আছে, মানে সান প্রোটেকশন থেকে আমাদেরকে রক্ষা করবে। আর এটা ময়শ্চারাইজার এর মধ্যে মেশানো আছে, আর এটা ব্রাইটনেসও আনবে, আর এটা কভারও দেবে। তাহলে চলো কেমনভাবে এটা অ্যাপ্লাই করতে হয় স্টার্ট করি। এটা তোমরা যে কোনো দোকান, স্টোর বা অনলাইনেও তোমরা এটা কিনতে পারো। এটা আমি ছোট নিয়েছি, এর বড় পাওয়া যায়, তোমরা চাইলে সেটাও পারো নিতে। তাহলে cc cream লাগানোর আগে প্রথমে আমাদের মুখটাকে একটা প্রাইমার দিয়ে ভালো করে প্রাইমার দিয়ে আমাদের সেট করে নিতে হবে। তোমাদের কাছে যদি কোনো প্রাইমার না থাকে তাহলে তোমরা অ্যালোভেরা জেল প্রাইমার হিসেবে ইউজ করতে পারো। এবার যেটা নেবো সেটা হচ্ছে cc cream. এবারে আমরা প্রথমে এটাকে নিয়েই মুখে ঘষে দেবো না, এটা আমরা ড্রপ ড্রপ করে প্রথমে লাগিয়ে নেব। এর স্মেলও খুব ভালো, স্মেলটাও খুব ভালো।
এবার দেখো আমি একটা ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার নিয়েছি। তোমাদের কাছে যদি কোনো না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, তোমরা হাত দিয়েও করতে পারো। দেখো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি একটু নেকে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি এটা করে নিয়েছি। তোমরা চাইলে আবারও একবার নিয়ে ডবল ভাবে দিতে পারো। আমি আরেকটু এখানে নিচ্ছি। যদি তোমরা চাও শুধু এটা না লাগে, আমি এরপরে একটু কম্প্যাক্ট পাউডারটা লাগিয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে সেটিং হয়ে যাবে। দেখো ফ্রেন্ডস, আমি একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করে নিয়েছি।
তাহলে তোমরা এটা বাড়িতে ইউজ করো। এটা যারা খুব তাড়াতাড়ি খুব ব্যস্তর মধ্যে আছো তারা এটা দিয়ে, এই cc cream দিয়ে মেকআপ করতে পারো, কোনো অসুবিধা নাই। যদি কিছু লাগাতে চাও কাজল, লিপস্টিক, আইলাইনার লাগাতে পারো। তাহলে ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকুক। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এটুকুই থাকুক, টাটা।